আছো? তো আজকে তোমাদের শেখাবো একটা নতুন টপিকস। অলরেডি আজকে অন্য ক্লাসে আমি সাইলেন্ট ওয়ার্ড সম্পর্কে আলোচনা করেছি। Do you know silent word? কথা বলো।
Yes. Yes.
Silent word হচ্ছে এমন একটা অক্ষর যে শব্দের ভিতরে সেই অক্ষরের উচ্চারণ হয় না।
হয় না।
এমন শব্দগুলো হচ্ছে, দেখো আমরা এখানে লিখবো S I silent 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 word লিখলাম। তাহলে সাইলেন্ট ওয়ার্ডগুলো কি কি শব্দ হতে পারে?
যেমন আওয়ার,
যেমন আমরা এখানে লিখব C A T C H,
cat.
catch মানে ধরা। এখানে কি সাইলেন্ট আছে বলো তো?
টি।
টি সাইলেন্ট।
টি।
তারপর অস, অস মানে কি? দেখা।
এখানেও স্যার টি।
এখানেও কি আছে?
টি।
টি। আরো আছে M A T C H, match. Match মানে কি?
খেলা।
মিলকরণ, অথবা খেলার দুই প্রতিযোগীর নাম, দুই প্রতিযোগীর নাম ম্যাচ।
এখানেও টি।
ঠিক আছে, আমরা একটা মিল করি। এখানেও কি আছে?
টি।
টি সাইলেন্ট। তারপরে দেখো K N O W, no মানে জানা।
দেখা। দেখা। জানা জানা জানা।
এখানে কি সাইলেন্ট?
নো।
কে। আরেকটা শব্দ বলি, দেখো একটা শব্দের ভিতরে দুইটা অক্ষর সাইলেন্ট আছে, সেটা হচ্ছে K N O W L E D G E, knowledge মানে হচ্ছে
নলেজ। জ্ঞান।
জ্ঞান। তাহলে এখানে কি কি অক্ষর সাইলেন্ট আছে বলতে পারো?
কে এল এল কে এবং
কে এবং হচ্ছে ডি। দেখো এইটুকু আছে নো, নো এর হচ্ছে কে সাইলেন্ট, আর লেজ, এখানে ডি এর কি দরকার ছিল না, তাহলে এখানে কে এবং ডি।
স্যার এবার লেখেন
তারপরে আরো লিখে দেখ H O U R, hour মানে ঘন্টা, কি হবে? ঘন্টা।
ঘন্টা।
আমরা এইচ এইচ বাদ দিয়েও কিন্তু কি হয়? এইচ বাদ দিয়ে কি হয়? আওয়ার হয় না? তাহলে ওই আওয়ার মানে হচ্ছে আমাদের, আর এইচ দিয়ে ধরলে কি হবে?
ঘন্টা।
ঘন্টা। তাহলে এখানে এইচ সাইলেন্ট। তারপর হচ্ছে honest, H O N E S T, honest মানে কি? সৎ। ঠিক আছে, এখানেও কি এইচ সাইলেন্ট। তারপর হচ্ছে H O N O U R, honour মানে হচ্ছে কি?
সম্মান।
সম্মান। এখানেও কি আছে?
এইচ।
H silent. এরকম আরো অনেক ওয়ার্ড আছে যেগুলোর ভিতরে কিছু কিছু অক্ষর কি থাকে? সাইলেন্ট থাকে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।